তাহলে এটা আমাদের প্রফেসর, প্রফেসর তাহলে আজকে কি মাথা নতুন করে হচ্ছে? আর আমাদের নাতিকে হাসানুর মোল্লা, বাহ বাহ। তারপরে কেন নেড়া হবে? হাসেম বাবু, তারপরে খালু, তারপর আরেকটা ছেলে আসছে পিছনে, ওর নাম হচ্ছে ভটুল। সব একসঙ্গে নেড়া হবে। যাই জাহাজটা জাম দিছি ওঠে না বলে সব নেড়া করানি হচ্ছে। নেড়া করে গেলে তারপরে গিয়ে টানবো, সব ধরে রেখে দিছে। এই এই প্রথম আমাদের হেড কাউন্টার প্রফেসর আমাদের নেড়া হচ্ছে, তারপরে হবে আমাদের হাসেম বাবু, তারপরে হবে খালু, তারপরে হবে ভটুল।
তারপরে বাপুর
না, আমরা দুজন কন্ট্রাক্টর বলে আমরা হচ্ছি না, এদের নেড়া করলে এরা মারামারি করতেছ তো সব ছিঁড়ে যাচ্ছে হুকচুক মুকচুক, ওই জন্য এরা কমপ্লিট করলেও হচ্ছে। ভটুল একসময় নেড়া হয়ে এলো, আর কদিন হয়েছে আবার নেড়া করে দিচ্ছ ধরে, ও চুল উঠতে দিলে আমার মাথায়। হাসেমবাবু কি পাগড়ি খুলবেন তো? পাগড়ি খুলুন দেখি চুল টুল আজকি। প্রফেসর ঠিক আছে তো সব?
প্রফেসরের টিক্কি রেখে দেবো, টিক্কি রেখে দেবো তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ পিছনে আর টিকে রাখো লাস্ট পজিশানে। আমি এখন এই অবধি এখানেই স্টপ করে।